আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে Krishicitro TV ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে Krishicitro TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ 15ই নভেম্বর 2025 রোজ শনিবার আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। আর এই হাটটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার পৌরশহরের প্রাণকেন্দ্রে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে থাকে। তো চেষ্টা করি আপনাদেরকে দু চারটি করে ভিডিও দিয়ে সহযোগিতা করার। আজকে আমরা এই হাট থেকে গোলাম নবী ভাইয়ের বাচ্চা সহ বিশাল বিশাল দুধের গাভী দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, দাম সম্পর্কে সঠিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। আর দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামার মালিকের সঙ্গে কথা বলে দরদাম করে নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আল্লাহ চালাচ্ছে টাকটুক যেভাবে চলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কৈরিনা।
আচ্ছা, এ সপ্তাহের কালেকশন কেমন আছে?
আছে গোটা বেশি আছে,
গোটা বিশেক। আচ্ছা, সবগুলোই তো বাচ্চা সহ দুধের গাভী।
বাচ্চা সহ
আচ্ছা, সবগুলোই বাচ্চা সহ দুধের গাভী এবং আজকে দেখতেছি যে অনেক বড় গাভীও আছে।
বড় ছোট সব রকমেরই থাকে।
আচ্ছা, আসেন আমরা আজকে ছোট থেকে দেখা শুরু করি। কয়েক পর্ব তো বড় থেকে দেখাইছি, তো অনেকেরই সাধ্য কম, ছোট দামে গাভী কিনতে চাই, একটু সরাই দিবেন।
এটা দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, অদাঁতের কোনো গাভী নেই আজকে?
এটা মাত্র দুই দাঁত হয়েছে।
মাত্র দুই দাঁত।
এই যে বাচ্চাটা দেখেন, গায়ের সাথে বাচ্চা ফিরি,
আচ্ছা, গায়ের সঙ্গে বাচ্চা, এই যে বাচ্চাটা,
এই যে বাচ্চা দেখুন, ও দেখেন
মাশাআল্লাহ, কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা, দাঁতে দুটিয়ে
ষাঁড় বাচ্চা। আচ্ছা, গাভীর সঙ্গে বাচ্চা ফিরি, দুই দাঁত, প্রথম বিয়ান। তো এই অবস্থায় গাভীটা দুধ কত লিটার দিচ্ছে?
10 লিটার দোয়াই আর বাচ্চা খাওয়াই।
10 লিটার। আচ্ছা, 10 লিটার। দাম কত আসবে?
দাম 1,45,000।
1,45,000। আচ্ছা, 1,45,000 টাকায় দুই দাঁতের গাভী।
দুই দাঁতের গাভী
সরাই দেন, আমরা পরের গরুগুলো দেখাবো। মাশাআল্লাহ, বাটতলা একদম ক্লিয়ার।
ক্লিয়ার।
পরে যে গরুটা দেখতেছি এটা কয় দাঁত?
এটা 6 দাঁত,
6 দাঁত। বাচ্চার সামনেরটাই কি বাচ্চা ভাই?
সামনেটাই বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
5 দিন।
5 দিন। আর প্রথমটার বাচ্চার বয়স কত দিন?
প্রথমটা বাচ্চা বা 20 দিন হয়েছে।
20 দিন। আচ্ছা, তাহলে এই গরুটার দুধ কত লিটার আসবে?
এটা দুধ 13-14 আছে।
13 থেকে 14 লিটার।
জি,
আচ্ছা, 13 থেকে 14 লিটার। এই অবস্থায় কত দাম চাচ্ছেন?
1,50,000।
1,50,000। আচ্ছা, 45 50। মাশাল্লাহ, সুন্দর সুন্দর গাভী দর্শক গোলাম নবী ভাইয়ের।
পরিমণি পরিমণি দেখেন।
বাচ্চা ফ্রি আজকে সবগুলো গাভীর সঙ্গে বাচ্চা ফ্রি, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাভীর সঙ্গে বাচ্চা ফ্রি। যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। গাভীর সঙ্গে বাচ্চা ফ্রি।
পরিমণি দেখেন, পরিমণি পরিমণি।
পরিমণি কয় দাঁত?
এটা 6 দাঁত হয়ে গেছে ভাই।
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? আচ্ছা, বকনা বাচ্চা। গরুটা দুধ কত লিটার আসবে?
তাও 13-14 লিটার থাকে।
13 থেকে 14 লিটার। দাম কত চাচ্ছেন?
1,65,000।
1,65,000। সঙ্গে একটা বকনা বাচ্চা ফ্রি।
ফ্রি ফ্রি
মাশাল্লাহ। আসেন পরের গরুটা দেখি।
দেখেন,
এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে?
6 দাঁত,
6 দাঁত। বাচ্চা কয়টা দিয়েছে?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি,
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী, সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। সরাই দিবেন একটু, এই পাশ থেকে দেখাই দেবো। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চা বয়স হয় 5 দিন।
5 দিন।
হ্যাঁ, 15-16।
দুধে কেমন হবে? 15 থেকে 16 কেজি।
হ্যাঁ, খালি 1,65,000
দাম কত আসবে গরুটার? 1,65,000।
পানির দাম। হ্যাঁ,
আচ্ছা, 1,65,000 টাকা দাম, পানির দামে গাভী, সঙ্গে একটা বাচ্চা ফ্রি।
বাচ্চা ফ্রি।
মাশাল্লাহ। আচ্ছা, পরের গরুটা দেখি।
দেখেন ফ্রিজিয়ান।
এই গরুটা কি জাতের? ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁতে ছিল, এটা 6 দাঁত হয়।
6 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা?
এটা সামনে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাটতলা ক্লিয়ার।
ক্লিয়ার।
দুধে কেমন আসবে?
দুধ 14-15।
14 থেকে 15 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থায় কেমন দাম হবে ভাই?
সবাই 1,65,000
1,65,000। একদম বেচা দাম, পানির দাম, বেচা দাম, একদম যা মনে করেন আপনারা।
বেচা দাম, পানির দাম। হ্যাঁ,
সঙ্গে কিন্তু একটা বাচ্চা ফ্রি। আজকের কিন্তু সেরা অফার গোলাম নবী ভাইয়ের, গাভীর সঙ্গে বাচ্চা free.
দেখেন Jersey Friesian mixed, দুধ 15-16।
Jersey Friesian mix, দুধ 15 থেকে 16।
জি, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দাঁত কয়টা?
জি, দাঁত 4টে।
4 দাঁত। দ্বিতীয় বিয়ান, প্রথম বিয়ান।
জি, প্রথম বিয়ে।
তাহলে দুধ হবে 15-16। দাম কত?
দাম চাচ্ছি 1,85,000।
1,85,000 টাকায় 15 থেকে 16 কেজি দুধের গাভী, সঙ্গে কিন্তু বাচ্চা ফ্রি। আসেন এই গরুটা দেখি, বিশাল একটা গাভী ভাই।
দেখেন জি ভাই,
কি জাতের?
আপনি কন, আমি কি পারবো?
টাইগার হলস্টাইন ফ্রিজিয়ান নাকি? দাঁত কয়টা?
এটা 6 দাঁত হয়ে গেছে ভাই।
6 দাঁত। আচ্ছা, বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা।
6 দাঁত, সঙ্গে দ্বিতীয় বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
কি বাচ্চা আছে সাথে? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স
জি, 15 দিন।
15 দিন।
আচ্ছা, দুধ কেমন হবে?
17-18।
17 থেকে 18 কেজি। আচ্ছা, এটার সঙ্গে কোন বাচ্চাটা ভাই?
ওই যে জার্সি বাচ্চা, ওই যে।
লালটা, লালটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, লাল বাচ্চা। আচ্ছা, গাভীটার দাম কত হবে?
দাম পানির দাম ভাই, কইছি না, খালি 1,85,000, 2 লাখ লয়।
পানির দাম কত? 2 লাখ কত? 2 লাখ না, 1,85,000। আচ্ছা, 1,85,000 টাকা দাম, পানির দাম। সঙ্গে সঙ্গে কিন্তু একটা লাল বাচ্চা ফ্রি।
চমক লাগা দেবো পাবলিকে। বললাম বাচ্চা ফিরি সেরকম
আজকের সেরা চমক। যাই, গোলাম নবী ভাই অফার দেয় না ভাই, কিন্তু আজকে গাভীর সঙ্গে বাচ্চা ফ্রি।
আলহামদুলিল্লাহ, সুন্দর কথা।
কেমন অফার বলেন তো?
বাচ্চার সাথে মানে গরুর সাথে বাচ্চা ফ্রি।
গরুর সাথে বাচ্চা ফ্রি। হ্যাঁ,
এটা 17-18 দুধ, 1,85,000 দাম, কোনো শহরে পাইবেন দেখেন।
কোন শহরে না হলে তো ভাঙ্গুড়া শহরে পাওয়া যাবে
আমি এখন আজ ইউটিউবে কথা বলতে না যে বলেন আমি নেবো, তাহলে দিতে হবে না।
অবশ্যই।
মানুষ কয় ভাই ইউটিউবে কনে এক কাজে গেলি ভাই আর এক ওই আমার পাশে থাকে, আমি গরুর দাম কই পিছনে লিখলে খালি ওই মধ্যে লিখে ওই দেন একটা লিখে দিবি ওইভাবে।
এখন সবাই তো আর আপনার মতো না, আপনি তো গোলাম নবী। এখন সবাই যদি গোলাম নবী হইতে চায় তাহলে তো হবে না।
সেটাই সেটাই সেটাই।
কারোর ভালো হইতে হবে, কারোর সিটার হইতে হবে, বাটপার হইতে হবে।
পাবলিক হাটে আসবি, দেহে শুনে যাচাই বাছাই করে নেবে। এইটা হলো মানে
আবার আপনিও যে 100% ভালো তাও তো না।
ভাই হাতের পাঁচটা লোক সমান নাই,
হ্যাঁ, সেটাই তো নাকি, কম বেশ হবে, এটাই স্বাভাবিক।
হাতের পাঁচটা লোক সমান নাই
দুধ যদি 15 কেজি বলেন, 12 কেজি হইতেই পারে।
না, অত হবে না, একশের কম হবে।
সেটাই, কম বেশ তো হতেই পারে, এটাই স্বাভাবিক। আবার বাড়তেও পারে,
গাই গরু খাওয়ার সাথে হলো কথা।
খাওয়ানোর উপরে সবকিছু। তো আসেন আমরা গাভী দেখি। পরের গরুটা কি জাতের?
এই দেখেন, এটা জার্সি গরু ভাই, ডিজাইন একটু মিষ্টি আছে।
জার্সি মিক্সড।
জি,
দাঁত বয়স কেমন?
দাঁত বাস চার দাঁত।
4 দাঁত।
জি, ষাঁড় বাচ্চা বলে প্রথম বাচ্চা।
আচ্ছা, বাচ্চা কয় নাম্বার? কোলে ষাঁড় বাচ্চা, প্রথম বাচ্চা।
এ ভাই তুই নির্ভর না বড়া, দুধ লিগেল 16-17 কেজি আছে।
দুধ হবে কত কেজি? 16 থেকে 17 কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চার 200।
দাম কত হবে? 200, 2 লক্ষ।
হ্যাঁ,
সঙ্গে কি ওই বাচ্চাটাই ফ্রি?
সামনে ওই বাচ্চাটা ফ্রি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা ফ্রি। আচ্ছা, আসেন পরে গরুটা দেখি। এই গরুটা কি জাতের?
এটা Friesian Jersey mix।
Friesian Jersey mix.
জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত,
6 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। গরুটা থেকে দুধ কেমন হবে?
16-17 পাবে।
16 থেকে 17 কেজি।
জি,
এই অবস্থায় মোটামুটি কেমন দাম চাচ্ছেন?
খালি 2 লাখ টাকা,
সই 2 লাখ।
2 লাখ।
সঙ্গে কোন বাচ্চা ফ্রি ভাই?
ওই যে ওই বাচ্চা ফ্রি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ওই সামনেরটাই, সামনে ষাঁড় বাচ্চা ফ্রি।
জি জি
আজকে সারা বিশ্ব চ্যালেঞ্জ করা দাম এবং অফার, গাভীর সঙ্গে বাচ্চা ফ্রি।
জি জি,
যারা নেবেন এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। পরের গরুটা দেখি ভাই, বিশাল গরু।
দেখেন আমি গরুর তলে ভরে গেছি, দেখতে পাচ্ছি
আচ্ছা, এই ভাই কিন্তু গরুর তলে পড়ে গেছে দেখেন। দাঁত কয়টা?
ভাই।
4 দাঁত।
হ্যাঁ, বাচ্চা প্রথম,
বাচ্চা কয় নাম্বার? প্রথম, এই আসতে প্রথম বাচ্চা, 4 দাঁত, প্রথম বাচ্চা। কি বাচ্চা আছে সাথে?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা সহ গাভী। গরুটা থেকে দুধ কেমন হবে?
20 কেজি কই, কিন্তু 18 ধরেন।
18 ধরবো। আচ্ছা, আবার দহন করে তো দেখাই দেওয়া লাগবে। 18 কেজি দুধ। দাম কত হবে? কত দাম চাচ্ছেন?
দেখেন, হ্যাঁ
কালো গরুটা কত দাম চাচ্ছেন?
2,20,000।
2,20,000।
জি, এটা আছে 4 দাঁত।
আর এই হাতি কয় দাঁত? 4 দাঁত।
জি,
সঙ্গে তো মনে হয় একটা হাতির মতো বাচ্চাও দেখতেছি।
হাতের মতন বাচ্চা, এই দেন ফাটাফাটি বাচ্চা,
কি বাচ্চাটা?
ফাটাফাটি বাচ্চা, ময়না বাচ্চা।
মাশাল্লাহ। এটাই ফ্রি আজকে?
এই যে ফ্রি, 4 দাঁত, দাঁত দেখবে নাই দেখেন, এই দেখেন 4 দাঁত।
আচ্ছা, দাঁত 4টা।
আমি দাঁত দেইনি শোনা, তোমরা দেখে
দাঁত দেখে নেন, দাঁত দেখে নেন।
এই দেখেন
ঠিক আছে, থাক থাক থাক, যারা নিবে তারা দেখে নিবে, আমার দেখানোর দরকার নাই। আর বাচ্চাটা ফ্রি।
বাচ্চাটা ফ্রি, বাচ্চা বয়স 15 দিন।
কয়দিন হয়েছে বাচ্চার বয়স? 15 দিন। আচ্ছা, 15 দিন বাচ্চার বয়স। কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। গাভীর কয় নাম্বার, প্রথম না দ্বিতীয়?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা।
বাচ্চা হিসাব সিরিয়ালে বাচ্চা।
তাহলে দুধ কেমন হবে?
দুধ 22-24।
22 থেকে 24।
জি
দহন করে দেখাই দিবেন নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, এখন হাটে যদি কেউ নেয় দহন করে দেখে নিতে পারবে।
এখন তো এবারে 17-18 হবে।
দাম কত হবে?
দাম বেশি যাবো না ভাই, পানির দাম 2.5 লক্ষ টাকা,
পানির দাম 2,50,000।
2,50,000, 3.5 লাখ চাইলাম না।
আচ্ছা, 2,50,000। আর এই গরুটাই গোলাম নবী ভাইয়ের বাসায় যায় একটু সুন্দর করে সাজায় গুজায় রাখবে, দাম 3 লাখ হয়ে যাবে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ বুঝছেন, আটে তো আর ওইভাবে চলে না, বোঝেন নাই।
আর হাটে নিলে আজকে কিন্তু বাচ্চাও ফ্রি।
বাচ্চা ফিরি।
যাক, শিরা অফার, গোলাম নবী ভাইয়ের জীবনের শিরা অফার আজকে দর্শকদের দিছে।
হ্যাঁ
খুশি নাকি আপনারা বলেন?
হ্যাঁ খুশি
গরুর সাথে বাচ্চা ফ্রি, এইরকম অফার জীবনে কেউ দেয় নাই।
খুশি।
আজকে গরুর সঙ্গে বাচ্চা ফ্রি এবং দামও পানির দাম নাকি?
পানির দাম, পানির দাম। আসেন লোক আসেন।
আচ্ছা, দর্শকরা যোগাযোগ করবে, মোবাইল নাম্বারটা বলেন।
01747 79 19 66।
01747 7919 66। ওকে, এই নাম্বারে দর্শক আপনার সঙ্গে যোগাযোগ করবে। কাস্টমার কিন্তু চলে আসছে, মোটামুটি যারাই আসছে গরু হাটায় দেখে শুনে নিচ্ছে। সুন্দর সুন্দর গাভী, 1,45,000 থেকে 2,50,000 পর্যন্ত গাভী রয়েছে।
একবার এই করে মুড়ো করে দেখেন ভাই, বাচ্চা ফিরি মুড়ো করে দেখেন, বাচ্চা দিতে দেখেন, গরুর দাম কয় দেন 14-15 দুধ পাবেন। এর ভিতরে আল্লাহ।